ছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. সকালবেলায় আমি উঠে পড়েছি আর এই জামাগুলো বের করেছিলাম, কারণ কদিন আগে আমাদের গ্রামে মেলা ছিল, তার জন্য এখন তো ভাঁজ করে রাখতেই হবে। আর পরতে তো খুব ভালোই লাগে, কিন্তু এই তারপরে এই যে পরিষ্কার করা, তারপরে এই যে ভাঁজ করে আবার ভরা, উফ জাস্ট বিরক্তকর ব্যাপার। আর কলেজ যাবো তো তার জন্য ব্যাগটা একটু গুছিয়ে নিলাম। এখন স্নানও করে নিচ্ছি, মাথাটা একটু ব্যথা করছিলো তাই মাথায় একটু স্নান করে নিলাম। তো একবার রেডি হয়ে দেখা হচ্ছে, আর রেডি হয়ে নিয়েছি। এখন বোতলে একটুখানি জল ভরে নেব আর তারপর বেরোবো। আজ ছিল আমাদের লাস্ট অ্যাডমিট আনতে যাওয়া সিক্স সেমের। তো আমি আরও সবাই ছিল, আমার একটা বন্ধু পাশে বসে পড়েছে, তো ফোন দেখছিলো, তার জন্য আমি বললাম একটু তাকা।
বন্ধু চল,
আর অনেক বছরের বন্ধুত্ব একটু হলেও কমে যাবে এবার, কারণ পনেরো বছরের জীবনের ইতি।
রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল।
এবার বেশ কয়েকজন বন্ধু বান্ধবী মাধ্যমিকের পরই হারিয়ে গেছে, আবার অনেকজন উচ্চ মাধ্যমিকের পরে অন্য কলেজে চলে গেছে। তো এবার তো কলেজ শেষ, এবার তো আর আর কিছু করারও নেই সেরকম, যতই বলা যাক কিন্তু সেরকম বন্ধুত্ব আর থাকে না।
বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে
তো যাই হোক, জীবন তো এভাবেই চলে আর এভাবে চলতে হবে, পরিবর্তনই তো সংসারের নিয়ম, কিছু করার নেই। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি লাঘাটা ব্রিজ, আর কি দারুণ দেখতে লাগছিল না। এই লাস্ট অ্যাডমিট আনতে যাওয়া, আর অ্যাডমিট আনতে যাওয়া হবে না, বন্ধুদের সাথেও অত আর দেখা হবে না।
খেলবো আর ওই ঘাসে তোর টিমে
তো মেয়েদের তো এটা বেশি হয়, কারণ কারণটা সবাই জানে, আর বললাম না।
তোর পাশে।
বাট ছেলেরা ঠিক তাদের দেখা ইয়ে হয়। চলে এসেছি কলেজে আর সংসদে চলে এসেছি, প্রজেক্ট জমা নেবে। তো আমরা আমি আমার হয়ে গেছে, ওই একটা বন্ধু কি একটু বাকি ছিল তো ওটাই লিখে নিল একটুখানি, দিয়ে তারপর জমা দেবে।
ফুটকড়াই অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়না।
একবার আয়, অনেকদিন পরে এসছে, একটু আয়। ভালো আছিস? এই এই লাস্ট এরপরে আর দেখা হবে না। আমি চাই না দেখা হবো। তারপর অনেকটা দেরি ছিল অ্যাডমিট দেওয়ার জন্য, তাই জন্য ওই আমার বান্ধবী দুটো আর কি পার্লারে এসেছিলো, তো আমিও একটু এসেছিলাম ওর সাথে, আমি কিছু করি না। আর এই জায়গাটাই আমার শোয়ার খুব ইচ্ছা, জানি না ভগবান কোনদিন দেবে কি না, তো দিলে অবশ্যই আমি একবার চেষ্টা করব।
যাই হোক, আমরা একটু ফটো ফটো তুলছিলাম বসে, লাস্ট দিন তাই জন্য। আর তারপর বাসে চেপে দেখলাম বৃষ্টি পড়তে লেগেছে, ব্যাস বৃষ্টি দেখতে দেখতে বাসে করে চলে আসলাম বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর গাইজ, বাড়ি এসে এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো, এখনও দেখো বিকেল বিকেল আছে, আর আমি এখানে সব বিছানা টিছানা ঠিক করে ব্যাস শুয়ে পড়েছি। সেই যে শুয়েছি রাত দশটায় উঠেছি।
বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে তোর পাশে তোর পাশে।